তিনি উনিশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ সালবারি রুকনীতফানী কেরকটন অবতিনি অব নাইন আইটি পূজা রুকনী দফানো একমাত্র ত্রিপুরা হাসিনী উনিশা তফানী অবকাশ্য মহারাজা বীরভ্রম বাকজাকবানী অব তাব শ্রী অলিত অব রক্তিয়া পেসা কামিয় অভূজা চল মানে অব চলে মানে অবাইনে দুই যত্ন অব রুকি দফানি ক্যার কত মোতা অ্যার কত মোতায় মানে পূজা চলিতঙ্কা অব কিছা নাইনে i your watching?